হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। গরমের জন্য সবচেয়ে আরামদায়ক যে থ্রি পিসগুলো হয় এর মধ্যে হচ্ছে বাটিকটা কিন্তু অন্যতম। তো আমরা আজকে আপনাদের জন্য প্রাইড মোমতুলি বাটিকের প্রচুর কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আজকে বাটিকের মেলা চলবে। আর এরকম এই প্রিমিয়াম সব ডিজাইনের প্রিমিয়াম ফ্যাব্রিকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনলাইন মার্কেটেও এগারোশো পঞ্চাশ বারোশো টাকা বিক্রি হচ্ছে, খুচরা কিন্তু আরও বেশি থাকে। কারণ প্রতিটা ড্রেসে যেগুলো থাকে যেটা আপনি পাবেন তা হচ্ছে হচ্ছে প্রতিটা দোপাট্টা পাবেন কিন্তু এরকম জ্যাকওয়ার্ডের মধ্যে, এবং স্লিভসগুলো আলাদা থাকবে, প্রচুর কাপড় থাকবে এই বাটিকের ডিজাইনগুলো। আর অবশ্যই প্রাইড মোমতুলি বাটিকের আপনি ফ্যাব্রিকটা কিন্তু দেখে নিতে হবে, এটা খুবই মানে এ গ্রেডের একটা সুতি ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। তো আমার হাতে আজকে অনেকগুলো ডিজাইন আসছে, তো পর্যায়ক্রমে আমি ডিজাইনগুলো দেখাবো। এটা আগে দেখেন, হ্যাঁ পর্যায়ক্রমে ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। তো যারাই এই বাটিকের ডিজাইনগুলো নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা রেকর্ড করা প্রাইস। এই যে বাটিকের কালারটা দেখুন কত স্ট্যান্ডার্ড, কম্বিনেশনটা দেখেন একদম আপডেট। শেড, দোপাট্টা শেডগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই বারোশো এগারোশো বারোশো পঞ্চাশ এই রেটের বাটিকগুলো পাবেন হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এবং কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায় আমি বলে দিই, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন পাইকারি কত পিস নিতে হবে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। একটা রিকোয়েস্ট আমি একটু ভিডিও শুরুতে করে রাখি। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, যেটা হচ্ছে মাস্টার্ডের উপর থাকবে, একদম মানে রং কস ডিজাইন বলেন প্রতিটা জিনিস আপনার ভালো লাগবে। আর বাটিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা বাটিকের সেটা হচ্ছে ফ্যাব্রিক। সেম প্রিন্ট অনেক কমে পাওয়া যাবে, আরও হাই রেঞ্জেরও পাওয়া যায়, সেটা প্রাইসটা ভ্যারি করে ফ্যাব্রিকের উপর। এটা প্রাইড মোমতুলি বাটিক, যেটা কাপড়টা পাবেন হচ্ছে একশো পার্সেন্ট সলিড প্রিমিয়াম সুতি, রং কষ্ট অবশ্যই গ্যারান্টি, একদম বাটিক যতদিন তত। আর সামনে পিছনে সেম ডিজাইনটাই থাকবে। আমি বাকি যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রায় আশি ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি রাখতে পারবেন। হ্যাঁ বাকিগুলো দেখেন, দোপাট্টা প্যান্ট এগুলো দেখায় দেন। আচ্ছা আশি ইঞ্চি প্লাস আপনি বডিতে রাখতে পারবেন। পাশাপাশি এইটার যে ডিজাইন, এটা হচ্ছে ম্যাটেরিয়াল, আপনি যত ওয়াশ করবেন তত কিন্তু সলিড হবে। হ্যাঁ এভাবে দিয়ে দিয়ে। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে প্রায় আড়াই গজ, পাশাপাশি স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। খুবই চমৎকার হবে প্রতিটা বাটিক। আর বিশেষ করে দোপাট্টার কথা বলবো, একটা বাটিকের সৌন্দর্য একটা দোপাট্টার মধ্যে কিন্তু লুকায়িত থাকে। তো আপনারা যারা একটু ভালো গ্রেডের চাচ্ছেন, ভালো বাটিক বা প্রিমিয়াম বাটিক, আপনারা এইগুলো নিতে পারেন চোখ বুজে। এবং প্রতিটা দোপাট্টার এই শেষ অংশ দুপাশে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। টার্সেলের বাটিকগুলো আপনারা জানেন যে একটু হাই রেঞ্জই হয়ে থাকে, তো নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। যেটার প্রাইস রেখেছি রেকর্ড করা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্স। পাইকারি যারা নেবে অবশ্যই একটু প্রাইস কম থাকবে। এই বাটিকগুলো কিন্তু সাধারণত হ্যাঁ খুচরা অনলাইন মার্কেটে এগুলো বারোশো পঞ্চাশ বারোশো বিক্রি হচ্ছে এবং এটা রিটেল প্রাইস আরও হাই। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ, যত পিস খুশি তত নিতে পারবেন এই প্রাইডের মন্তুলি বাটিকগুলো। হ্যাঁ, খুবই চমৎকার, প্রতিটা প্যান্টের কাপড় পাবেন আড়াই গজের মধ্যে। স্লিভসটা যেহেতু আলাদা দেয়া আছে স্লিভসের ফ্যাব্রিকটা, তো কাপড়ের কমতির কোনো টেনশন নেই, জাস্ট যত পিস লাগে আপনি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা দোপাট্টা, প্রতিটা কালার দোপাট্টা একটু কন্ট্রাস্টটা এদিকে সেট করে দিয়েন, অল্টারনেট, হ্যাঁ এই কালারের সাথে একটা সেট করে দিয়েন, খুব সুন্দর। দেখেন নিবেন, জাস্ট মেক করবেন, পরে ফেলবেন, প্রচুর কাপড় থাকবে। অনলি নয়শো পঞ্চাশ টাকা এই বাটিকগুলো পাবেন, যত পিস খুশি তত। গরমের মধ্যে যে বাটিকগুলো সবচাইতে বেশি রানিং, তার মধ্যে আমাদের এই মোমতুলি প্রাইড মোমতুলি বাটিকগুলো কিন্তু প্রচুর প্রচুর মার্কেট কিন্তু এগুলো চাহিদা থাকে সব সময়। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার ভালো লাগবে, প্রতিটা কালার আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এই কালারটা হচ্ছে টরে ব্লু বা আমরা সি ব্লুও বলি। টরে ব্লু কালারটা দেখবেন যে সাধারণত বাটিক অন্য অন্য কালারে হ্যাঁ একটু কনফিউশন থাকে যেটা কালারটা কি ঠিক থাকবে কি না। আমাদের এগুলো যেটাই নেবেন আপনি রংকশ গ্যারান্টি পাবেন। আপনি যখন এটা নেওয়ার পরে টেইলারে কাটিং করার আগে আপনি যতবার খুশি ওয়াশ করবেন, কোনো কালার মিসিং হলে আপনি ধোয়া জিনিস ওয়াশ করা প্রোডাক্টও আপনি রিটার্ন করতে পারবেন। আর প্রতিটা বাটিকের দোপাট্টাগুলো দেখলে কিন্তু আলটিমেটলি এমনিই ভালো লেগে যায়। দেখেন কত বিশাল বিশাল সাইজের দোপাট্টাগুলো, প্রতিটা দোপাট্টা যা সুন্দর। আর দোপাট্টাগুলোর এই যে চারপাশে কিন্তু এরকম টার্সেল থাকে, দেখেন এই যে দুপাশে দুই আঁচলের দুই পাশে টার্সেল থাকবে এবং এই ধরনের বর্ডার করা ডিজাইন থাকবে। হ্যাঁ, বর্ডারটা কিন্তু কম রেঞ্জের বাটিগুলোতে থাকে না সাধারণত, আপনি এটাতে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। রেকর্ড করা প্রাইসে পাবেন এই বাটিকগুলো। যারাই নিতে চাচ্ছেন এটা অফার প্রাইস। হ্যাঁ, আমাদের এই ডিজাইনগুলো প্রচুর আসতেছে এই গরমে। যারা বাটিক চাচ্ছেন, বাটিকের জন্য যারা অপেক্ষায় আছেন, নিয়ে নিয়ে ইনশাআল্লাহ অনেক কমে পেয়ে যাচ্ছেন নতুন নতুন ডিজাইনগুলো, একদম মোমতুলি প্রাইড মোমতুলি বাটিকগুলো। কালার বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রেডের উপর থাকবে। হ্যাঁ, এই রেডটা হচ্ছে সিঁদুর লাল, যেটা দেখতে ভালো লাগে। সামনে পিছনে সেম প্রিন্ট পাবেন। এটা প্যানেলের ডিজাইন এবং কন্ট্রাস্ট আর কম্বিনেশনগুলো দেখবেন কত সুন্দর, এটার সাথে কীরকম আসছে স্লিভসের ডিজাইন। প্রতিটা জামার সাথে ওড়না, স্লিভস সব কিছু আলাদাই থাকবে। আর কম্বিনেশন যেটা হচ্ছে জামার দোপাট্টা যে ডিজাইনটা আপনি পাবেন, দোপাট্টার মধ্যে যে একটা লুক থাকবে, দোপাট্টার মধ্যে যে ধরনের একটা ভাইব থাকবে, আপনি সেম কন্ট্রাস্টে কিন্তু পাবেন। আর দোপাট্টার যে ম্যাটেরিয়ালগুলো দেখবেন এটা কিন্তু সলিড নেট, এই যে জ্যাকার্ডের মধ্যে, জ্যাকার্ড কটন, এগুলো দামি বাটিকের মধ্যে হয়ে থাকে এই ফ্যাব্রিকটা। অনেকটা কমে পাচ্ছেন, বি সিরিয়াস, যারাই নেবেন লাভবান থাকবেন। এত কম প্রাইস, এত সুন্দর সুন্দর কোয়ালিটি বাটিকগুলো প্রাইস দিচ্ছে অনলি প্রাইস থাকতেছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনটা শেষ, একটু কালারগুলো দেখান ভিউয়ার্স। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটা একটু দেখান আগে, এটা শেষে দেখান। অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য অনুরোধ থাকলো। প্রতিটা ডিজাইন আপনি যখন দেখবেন আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে প্রত্যেকটা কালার। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমরা ভিডিও শুরুতে নম্বরটা দেখিয়েছি, হ্যাঁ সেই নম্বরে আপনার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। যেটা হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস নয়শো পঞ্চাশ। পাইকারি যারা রেগুলার নিচ্ছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নম্বর দেখানো হচ্ছে সেই নম্বরে আপনি যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন, কত পিস নিতে হবে সব কিছু ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, এই থাকতেছে আমাদের দোপাট্টাগুলো। আর প্রতিটা দোপাট্টার সাইজটা আমি দেখাই, দেখেন কত বিশাল সাইজে, নিচেটা টানা দিন, হ্যাঁ মানে দোপাট্টার সাইজগুলো দেখেন অনেক বড় সাইজের। এবং এগুলো হচ্ছে বাটিকের মধ্যে নামাজি দোপাট্টা বা বড় দোপাট্টা আমরা যেটা বলে থাকি, হ্যাঁ সেটাই। মানে এত বড় দোপাট্টা বাটিক কিন্তু খুব কম হয়, এটা অফিসিয়ালি পড়তে পারবেন, বাইরে যে কোনো জায়গায় পড়তে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, অনলি নয়শো পঞ্চাশ, যত পিস খুশি লাগে তত পিস নিতে পারবেন। আজকে অনেকগুলো কালার দেখাবো, একটু লেন্দি হতে পারে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। এটা একটা কালার, হ্যাঁ খুব সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর, পছন্দসই কালেকশন, জাস্ট দেখলে নিতে ইচ্ছে করবে। যখন ডিজাইনগুলো ভালো হয়, দোপাট্টাগুলো সুন্দর হয়, ড্রেসটা এমনিতেই ভালো লাগে। বিশেষ করে বাটিকটা বেসিক্যালি কালার কম্বিনেশনের কারণে এগুলো বেশি পরিমাণে হিট। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে নিয়ে নেবেন গিফটের জন্য, নিজের জন্য। এবং যদি এরকম হয় যে বিশেষ কাউকে গিফট করতে চাচ্ছেন একটা এ গ্রেডের কিছু, চোখ বুজে নিতে পারেন, কারণ প্রতিটা বাটিকের যে কালার আসছে, কম্বিনেশন আসছে, প্রত্যেকটা আপনার ভালো লাগবে, ডিজাইন, ফ্যাব্রিক। আর এগুলো হচ্ছে একদম প্রাইড মোমতুলি বাটিক, যার জন্য এটা কাপড়টা পাবেন হচ্ছে একদম এ গ্রেডের, প্যান্টের কাপড়গুলো পাবেন একদম এ গ্রেডের, স্লিভসটা মানে এভরিথিং আপনার কাছে ভালো লাগবে যে না বাটিক সুন্দর, এটা ইনশাল্লাহ বলতে হবে। দোপাট্টাগুলো বিশেষ করে খুবই ভালো লাগছে, কারণ এই ধরনের বড় ওনার বাটিকটা খুব কম আসে, একদমই একদমই আলাদা ধরনের কিছু। অনলি নয়শো পঞ্চাশ, যত পিস খুশি তত নিয়ে নিতে পারবেন। আমি বাকি কালারগুলো দেখাচ্ছি, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু লেন্দি হতে পারে ভিডিওটা, একটু দয়া করে শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আজকে, দেখেন নতুন অনেকগুলো ডিজাইন আসছে। যে এই ডিজাইনটা গত ভিডিওতে আসছিল শেষ, হ্যাঁ আগের ভিডিও থেকে প্রাইসও এখন কম থাকবে, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। কালারটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটু মিল্কি কফি টাইপের, মিল্ক কফি টাইপের, যেটা একটু আলাদা, কালারটা লাইটের মধ্যে, এবং প্রতিটাই কিন্তু সামনে পিছনে সেম থাকবে, প্যানেল ওয়ার্ক থাকবে। কন্ট্রাস্টগুলো দেখতে পাচ্ছেন, এটা প্যান্ট, এটা স্লিভস, প্রতিটা ড্রেসের সাথে স্লিভস এগুলো আলাদা। কন্ট্রাস্টটা খুব ভালো লাগতেছে। যেটা বিশেষ করে দোপাট্টার কথা বলবো, দেখেন বিশাল সাইজের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক বড়, অনেক বড়। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন এটা প্র্যাকটিক্যালি আরও ভালো লাগবে, আরও বড় সাইজের দোপাট্টা এগুলো প্রতিটা, মানে বড় ওনার বাটিকগুলো নিয়ে আসছি, সুন্নতি বাটিকও বলতে পারেন, খুব সুন্দর প্রতিটা ডিজাইন। অনলি নয়শো পঞ্চাশ, বড় কাপড়ে প্রিমিয়াম ডিজাইন, প্রিমিয়াম ফ্যাব্রিক, প্রত্যেকটা কালার, কালারগুলো দেখায় দেন ভাইয়া ফটাফট, যে কটা কালার। ভিউয়ার্স আমরাও চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, যার যেটা লাগে নিয়ে নেবেন। সুন্দর প্রতিটা বাটিকের কালার ভালো লাগছে। বিশেষ করে অনেক সময় হয় কি যে কালার যে কন্ট্রাস্টগুলো হয়, যে কম্বিনেশনগুলো আসে, এটার জন্য বাটিকের সৌন্দর্য কমে বা বাড়ে। এটার যে কালার দেখেন, গ্রে কালার বা একটু, এটা কিন্তু একটু গ্রে টাইপের অ্যাশ, এটা ডার্ক অ্যাশ, লাইক একটু ব্ল্যাক মনে হবে, ডার্ক অ্যাশের সাথে কিন্তু যে কন্ট্রাস্টটা আসছে একদম আপডেট। এগুলোই হচ্ছে চেঞ্জ, কম্বিনেশনগুলো নতুন, কালারগুলো নতুন, দেখতেও ভালো লাগবে, নিতেও ইচ্ছে করবে। অনলি বারোশো, দুঃখিত বারোশো পঞ্চাশ টাকাতে খুচরা এগুলো বিক্রি হবে, অনলাইন মার্কেটও আছে, পাবেন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার আমি দেখিয়ে দিচ্ছি একে একে, কালারগুলো দেখা দেন ভাইয়া, যে কটা ডিজাইন জাস্ট সামনে পিছনে সেম থাকবে। দোপাট্টাগুলো পাবেন অনেক লম্বা চড়া বড় দোপাট্টা, নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। দেখিয়ে দিচ্ছি পরবর্তী কালারগুলো। নয়শো পঞ্চাশ। ডিজাইন কারো বাকি আছে? এটা শেষ? ও ডিজাইন আরও আছে। আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু আরও বেশ কিছু ডিজাইন আছে, তো আমি আবারও অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ দেখলে নিতে ইচ্ছে করবে, ভালো লাগবে, পছন্দসই কালেকশন। দেখেন কালারগুলো দেখা দেন। প্রাইড মন্তুলি বাটিক রেকর্ড করা প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিআইপি বাটিক, এগুলো প্রতিটা ডিজাইন হচ্ছে ভিআইপি বাটিক। দেখেন খুব সুন্দর কাপড়, ডিজাইন সবটাই আপনার কাছে ভালো লাগবে। যে কম্বিনেশন আসছে সি গ্রিন, রং কষ্ট অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। আচ্ছা, আজকের ভিডিও শেষে চলে আসি। শেষে কালারগুলো সবগুলো একটু উঠান না ভাইয়া। সর্বশেষ হ্যাঁ, আজকে এই ডিজাইনটা দিয়ে শেষ করব। দেখেন এখানে সুন্দর সুন্দর কম্বিনেশনে বেশ কিছু ডিজাইন আসছে, সবটাই আপনার ভালো লাগবে। দেখেন প্রত্যেকটা ভালো লাগবে ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন আপনার কাছে ভালো লাগবে, নিতে ইচ্ছা করবে। যে কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার আপনি যখন দেখবেন বাটিক নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনি তৈরি হয়ে যাবে। অসম্ভব লেভেলের সুন্দর কালারগুলো দেখেন ভাইয়া, দেখেন আপনি দেখায় দেন, খুব সুন্দর প্রতিটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন এটা রেডের মধ্যে থাকবে, একদম সিঁদুর লাল। রেড অনেকে পছন্দ করেন, কম করেন, এটা সত্য, বাট এই রেডটা আপনারা নিতে পারেন। এটা সিঁদুর লাল, এটা অতটা রং চটা না, এটা দেখতে ভালো লাগে, এই লালটা সুন্দর। হ্যাঁ, এবং লালের সাথে বা রেডের সাথে যে কন্ট্রাস্ট আসে, অনেক সময় কন্ট্রাস্ট বা যে কম্বিনেশন আসে এইটার উপর কিন্তু জামা সুন্দর লাগে বা কম লাগে, বাট এই কম্বিনেশনগুলো দেখবেন ভালো লাগবে। রেডের সাথে হচ্ছে একটা অ্যাশ গ্রে একটা কম্বিনেশন, খুবই স্মার্ট, ভালো লাগতেছে প্রতিটা বাটিক ডিজাইনগুলো। হ্যাঁ, বাকি কালারগুলো দেখে দিচ্ছি। নয়শো পঞ্চাশ, অনলাইন মার্কেটে বারোশো সাড়ে বারোশো বিক্রি হয়, খুচরা কিন্তু আরও বেশি বিক্রি হয় এই প্রাইড মোমতুলি বাটিকগুলো, এই ভিআইপি সাইজের যে বাটিকগুলো, আপনারা কিন্তু এগুলো কমে পাচ্ছেন নয়শো পঞ্চাশ, রেকর্ড করা প্রাইসে। রেকর্ড করা প্রাইসে এই বাটিকের ডিজাইনগুলো পাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। যত পিস খুশি নিতে পারেন, পাইকারি নিলে অবশ্যই দামে কিছুটা অবশ্যই কম হবে। যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব, অর্ডার নাম্বার। বাকি কালারগুলো দেখাচ্ছে, প্রত্যেকটা কালার জাস্ট দেখবেন, নিতে ইচ্ছে করবেন ইনশাআল্লাহ। নেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল ছিল, ডিজাইনটা কত স্মার্ট ছিল, কাপড় সবটাই ভালো লাগবে, স্মুথ। এই যে কম্বিনেশনটা দেখেন একদম নতুন, এটা হচ্ছে লাইক একটু ডিপ মিল্কি কফি টাইপের কালার, একটু আলাদা ধরনের কালার, কালারগুলো ভীষণ সুন্দর। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি আরও বেশি ভালো লাগবে। পাশাপাশি যে কন্ট্রাস্ট যেটা আসে দেখেন, এই কালারের সাথে একটা অরেঞ্জ কন্ট্রাস্ট, সুন্দর। প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে আপনার কাছে ইনশাআল্লাহ। এই দেখেন দোপাট্টাগুলোকে জাস্ট দেখা মাত্রই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যত পিস খুশি। খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক। আপনি যখন অফিস করবেন, বাইরে যাবেন, হ্যাঁ যে কোনো জায়গায় পরবেন, এগুলো ভালো লাগবে। এটা কি শেষ? আচ্ছা, বলতে বলতে কিন্তু আমরা ভিডিও শেষ কালেকশনে চলে আসছি। তো ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিনিয়ত কেনাকাটা আপনাদের জন্য নিত্য নতুন কালেকশনগুলো উপহার দিয়ে আসতেছি এবং কোয়ালিটি আমরা কিন্তু সবার আগে এনশিওর করি। তো আমাদের ভিডিও থেকে যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বুজে পারচেস করতে পারেন। আপনি অর্ডারের পরে প্রয়োজন আপনি রাইডারের কাছ থেকে এগুলো দেখে শুনে আপনি এটা রিসিভ করবেন, কোনো আপত্তি নেই। হ্যাঁ, তো এটা আপনার কাছে যেরকম স্ক্রিনে দেখবেন ডিজাইনগুলো, আপনার কাছে প্র্যাকটিক্যালি জুতসই লাগলে দেন আপনি রেখে দিবেন, না হলে আপনার রিটার্ন কোনো আপত্তি নেই, কারণ এগুলো আপনি যখনই হাত দিবেন, ধরবেন, দেখবেন ভালো লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা মন্তব্যে জানাবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের এই হচ্ছে শপ নাম্বারটা আমি দেখায় দিই, এটা হচ্ছে দুইশো নয় নাম্বার শপ। আপনি এই শপে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের থার্ড ফ্লোরের শোরুমে যাবেন, সে শোরুমে গিয়েও কিন্তু নিতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অর্ডার জন্য, পাইকারির জন্য এই নম্বরগুলো যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।